হ্যালো দর্শক, বর্তমান বিশ্বের নাম্বার ওয়ান কোম্পানি হলো গুগল এবং কি এই গুগলের সাফল্যের পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা এরকমই কিছু অ্যামেজিং ফ্যাক্ট সম্পর্কে জানব। ফ্যাক্ট নম্বর দশ। দর্শক, আপনারা তো এই গেমটি অনেকেই দেখেছেন। গুগল ক্রোমে যখন আপনারা ঢুকবেন তখন যদি আপনার নেট কানেকশন না থাকে তখন এই গেমটি চলে আসে। মূলত দর্শক, গুগল কোম্পানি যখন এই গেমটি উন্মোচন করেছিল তখন এটি সকল গেমের শীর্ষে ছিল। এখন দর্শক, আপনাদের মনে তো একটি কোশ্চেন চলে আসছে যে সবচেয়ে পুরাতন গেম দেখে এটিকে গুগল ক্রোমের ভিতরে ইনস্টল করা হয়েছে। আসলে দর্শক, এটি সম্পূর্ণ ভুল। মূলত দর্শক, গুগল কোম্পানি এটি নিশ্চিত করেছেন যে এই গেমটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে আপনার মিনিমাম সময় লাগবে এক কোটি বিশ লক্ষ বছর। ফ্যাক্ট নাম্বার নয়। দর্শক, গুগলে যারা কাজ করে বা যারা গুগলের কর্মী তাদেরকে বলা হয় গুগলার্স। এই সকল গুগলার বা কর্মীদের জন্য গুগল সবসময় তাদের অফিসের সামনে এক ধরনের সাইকেল রেখে দেয়, যেগুলির নাম জি বাইক, এবং কি এই সাইকেলগুলি গুগলার বা গুগল কর্মীরা সবসময় ইউজ করতে পারে। এবং কি দর্শক, সবচেয়ে বড় ফ্যাক্ট হলো এই সকল সাইকেলগুলিতে কখনোই কোনো লক ইনস্টল করা থাকে না। এর মাধ্যমেই বোঝা যায় গুগল তার কর্মীদেরকে কতটা ভালোবাসে। ফ্যাক্ট নাম্বার আট, গুগল ইমেজ। দর্শক, গুগল ইমেজ দুই হাজার আট সালে যখন লঞ্চ করা হয় এবং কি প্রথম দিনই গুগল এটিতে দুইশো পঞ্চাশ মিলিয়ন ছবি লঞ্চ করেছিলেন। সত্যি দর্শক, এটি খুবই অবিশ্বাস্য একটি ফ্যাক্ট ছিল। ফ্যাক্ট নাম্বার সাত। দর্শক, গুগলে যদি আপনারা আর্টারি ব্রেকআউট লিখে সার্চ করেন, তারপরে যদি আপনারা ইমেজে ক্লিক করেন তখন ইমেজের যে সর্বপ্রথম ছবিটি থাকবে ওই ছবিটিতে ভিজিট ক্লিক করুন, তাহলে দেখবেন একটি গেমে চলে যাবে। এই গেমটি মূলত নোকিয়ার ব্লক ব্রেকারের মতো একটি গেম। এই গেমটি আসলে অনেক মজাদার, তাই আপনারা যে গেমটি খেলতে পারেন। ফ্যাক্ট নাম্বার ছয়। দর্শক, আপনারা কি জানেন গুগলের প্রথম অফিসটা কোথায় ছিল? যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে এখনই লিখে দিন। মূলত গুগলের প্রথম অফিসটি ছিল একটি ভাড়া করা গ্যারেজ। সেই গ্যারেজটি ছিল সোন ওয়াস্কি নামে একজন লোকের। ফ্যাক্ট নাম্বার পাঁচ। দর্শক, আপনারা কি জানেন গুগলের সবচেয়ে জনপ্রিয় সেবা জিমেল কবে চালু করা হয়েছিল? মূলত দর্শক, জিমেল প্রথম চালু করা হয়েছিল পহেলা এপ্রিলের সময়, মানে এপ্রিল ফুলের দিন। হ্যাঁ দর্শক, আমিও জানি এটি খুবই হাস্যকর একটি বিষয়। ফ্যাক্ট নাম্বার চার। দর্শক, আমরা কি জানি গুগলের নামের অর্থ কি? মূলত দর্শক, গুগলের অর্থ হলো একের পরে একশোটি শূন্য। এর মাধ্যমে তারা বোঝাতে চায় যে তাদের কাছে পৃথিবীর সকল তথ্যই রয়েছে। ফ্যাক্ট নাম্বার তিন। দর্শক, আপনারা কি জানেন উনিশশো নিরানব্বই সালে গুগল মাত্র এক মিলিয়ন ডলারে তাদের এই কোম্পানিটি বিক্রি করতে চেয়েছিল, আর হাস্যকর বিষয় হলো, কোনো কোম্পানি এটি কিনতে চায়নি, কেননা তখনকার সময় সকল কোম্পানি ভেবেছিল এক মিলিয়ন ডলার খরচ করে এত ছোট একটি কোম্পানি কিনে কি হবে। কিন্তু দেখতে দেখতে এটি এতই বড় হয়েছে যে এখন ওই সকল কোম্পানিকে গুগল নিজেই কিনতে পারেন। ফ্যাক্ট নাম্বার দুই, দর্শক, আপনারা যদি গুগলে যেয়ে Google in nineteen ninety eight লিখে সার্চ দেন তাহলে গুগলের একবারে প্রথমে যেরকম ছিল সেটা চলে আসবে। I mean nineteen ninety এইটে যেরকম ছিল ওরকম চলে আসবে, এবং কি সেখানে সার্চ রেজাল্টগুলিও খুবই পুরাতন পাবেন, কেননা নতুন সার্চ রেজাল্ট সেখানে শো করবে না। ফ্যাক্ট নাম্বার এক, দর্শক, আপনি যদি গুগলে ইরোমিনাটিকাকে উল্টা করে লিখেন, অর্থাৎ ইটানোমুলাটি ডট কম লিখেন, তাহলে দর্শক রিডাইরেক্ট করে আপনাকে ইউএস এর সিকিউরিটি সিস্টেমে ঢুকিয়ে দিবে। এটা আমার কাছে খুবই আজব একটা ফ্যাক্ট লেগেছে, এবং কি এখান থেকে আপনি ইউএস এর সকল সিকিউরিটি সম্পর্কে জানতে পারবেন এবং কি নানা রকম তথ্য এখান থেকে আপনি কালেক্টেড করতে পারবেন। তাহলে দর্শক, আজকের ভিডিওতে আমরা গুগলের দশটি ফ্যাক্ট সম্পর্কে জানতে পারলাম। তাই দর্শক, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এবং কি আপনারা যদি কোনো টপিক সম্পর্কে জানতে চান বা কোনো বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেন, আমরা আপনাদেরকে ওই বিষয় সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে দেব।